পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখান দিয়ে পাড়ি দিতে গিয়ে শত শত জাহাজ আর বিমান চিরতরে নিখোঁজ হয়ে গেছে। এই জায়গাটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল। এটি একটি ত্রিভুজাকার অঞ্চল, ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে অবস্থিত। প্রায় 5 লক্ষ বর্গমাইল জায়গা জুড়ে বিস্তৃত এই এলাকা পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। ইতিহাসে নজর দিলে দেখা যায় 1800 সাল থেকে শুরু করে আজ অবধি শতাধিক জাহাজ এবং প্রায় 75টির বেশি বিমান এখানে অদৃশ্য হয়ে গেছে। সবচেয়ে রহস্যময় ঘটনা ঘটেছিল 1945 সালের 5ই ডিসেম্বর। ফ্লাইট 19 নামে 5টি মার্কিন নৌবাহিনীর বিমান প্রশিক্ষণের জন্য উড়ে গিয়েছিল এই অঞ্চলে। কিছুক্ষণের মধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়। বিমানগুলোর পাইলটরা বলেন, সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কম্পাস কাজ করছে না। এরপর আর কোনো খোঁজ মেলেনি তাদের। উদ্ধারকারী বিমানটিও গায়েব হয়ে যায়। তাহলে কেন এমন হচ্ছে? বিজ্ঞানীরা বলেন এখানে চৌম্বকীয় বিভ্রাট ঘটে, যার ফলে কম্পাস ভুল দিক দেখায়। হঠাৎ করে আবহাওয়া খারাপ হয়ে ঝড় উঠতে পারে, জলোচ্ছ্বাস ও সাবমেরিন আগ্নেয়গিরির গ্যাস বিস্ফোরণ হতে পারে। এমনকি মিথেন গ্যাসের বিশাল ফাটল অঞ্চল নিচে থাকা জাহাজকে ডুবিয়ে দিতে পারে নিমেষেই। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। অনেক গবেষক বিশ্বাস করেন এখানে হয়তো এলিয়েন বা ভিন্ন জগতের প্রবেশপথ আছে। কারো মতে এটা টাইম ট্রাভেলের পোর্টাল, যেখানে ঢুকলে আর ফেরা যায় না। সত্যি বলতে এত শতাব্দী পার হলেও এর কোনো নিশ্চিত ব্যাখ্যা নেই। বারমুডা ট্রায়াঙ্গেলস এখানে বিজ্ঞান ও কল্পনার মাঝখানে দাঁড়িয়ে আছে।